হ্যালো এভরিওয়ান, আমি Munmun Rakshit Layek নিয়ে চলে এসেছি আরও একটা মিনি ব্লগ। আজ ব্লগ হচ্ছে আমার বাড়ির হোম ট্যুর। ফেসবুকে কাজ করলে অনেকে তাদের বাড়িটা দেখায়। এতদিন আমি ভাড়ার বাড়ি থাকতাম বলে কোনোদিন হোম ট্যুর দিইনি। আজ যখন নিজের বাড়িতে এসেছি, সেটা যেমনই হোক আমার কাছে তো রাজপ্রাসাদ। আমি জানি প্রত্যেক জনের কাছেই কিন্তু তার নিজের বাড়িটা রাজপ্রাসাদের থেকেও কিছু কম হয় না, সেটা চারতলা দালান বাড়ি হোক বা ছোট্ট কুঁড়ে ঘরই হোক। তো এই দেখো কতটা উঠোন, যেটা ভাড়ার ঘরে পেতাম না, সেই ছাদে চাপতে হতো। তো তারপরে এই দেখো আমি দুটো রুম আর বারান্দা বানিয়েছি। অনেক দিন বানিয়েছি, থাকা হতো না, থাকবো করে কিন্তু বানাইও নি। মেয়েগুলো ভবিষ্যতের কথা চিন্তা করেই দু কাটা জায়গা কিনেছিলাম। তাও বাড়ি বানিয়ে ভাড়া দিয়েছিলাম প্রথমে, তারপর আমরা আসবো করে বাথরুম এবং চাপা কলটা বসিয়েছি। তো এই দেখো এখন আমি এখানেই বারান্দার একপাশে রান্না করি। এখানে রান্নার সরঞ্জামগুলো সব আমার রেখেছি, ফ্রিজটাও রেখেছি। যতটা পেরেছি সাজানোর চেষ্টা করেছি। জানি না কেমন লাগবে তোমাদের, তবুও যখন এসেছি নিজের বাড়িতে হোম ট্যুর একটা দেয়াই যাক ফেসবুককে। তো চলো এরপর আমি রুমে নিয়ে যাই তোমাদেরকে। এই দেখো এই রুমে আমি মানে মেয়েদেরকে বলি থাকতে, ছোটোটা তো এখন নেই, হোস্টেলে আছে, বড়টা থাকে। তো এইখানে ঠাকুরও রেখে দিয়েছি, বাচ্চাদের রুম, ওরা থাকবে ভয় করবে না, সেই জন্য ঠাকুরকেও এখানেই বসিয়েছি। আর পাশেই মেয়েদের তো জানো একটা সাজবার জন্য ড্রেসিং টেবিল লাগে, সেটাও পাশে দিয়ে দিয়েছি। ওই দেখো এত ফুল ফোটে না প্রত্যেকটা দিন, পুজো করে যে কী শান্তি পায় কি বলবো সত্যি। নিজের বাড়ি এই জন্যেই বলে, ভাড়ার বাড়িতে যতই তুমি থাকো ফুলটা খুব একটা পেতাম না, তবুও আমি গাছ লাগিয়েছিলাম। এই দেখো আমার মেয়ের ফটো, আমাদেরও ফটো রয়েছে, আর মেয়ের কিছু হাতের কাজ দিয়ে সে সাজিয়েছে তাদের রুমগুলো। তোমরা তো জানোই আমার বড় মেয়েটা ড্রয়িং করতে খুব পছন্দ করে, তার যত ড্রয়িংয়ের জিনিসপত্র সব এই রুমটাতে রেখেছে। আর আমার জিনিস বলতে এই সেলাই মেশিনটা এই ঘরে জায়গা পেয়েছে। তো তারপরেই চলো এই বারান্দার আরেক দিকটাতে নিয়ে যাই। এখানটাতে বাথরুম বানিয়েছি, ইনভার্টারটা আছে, আর টেবিলটাও এখানেই লাগিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে যায়, তারপর টেবিলটাকে এইদিকে আনতে হয়, কারণ গাড়ি দুটোও তো ভরতে হয় এর বাড়িটার মধ্যেই। আর এই পাশের রুমটাতে আমরা থাকি। আমাদের এখানেও এখন বিশেষ করে সাজানো হয়নি, এখনও অনেক সাজানোর জিনিস ওই পেটির মধ্যে ভরা আছে। এই তো 8 দিন হলো আমরা এসছি, এই 8 দিনে যতটা পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করেছি, বাদ বাকিটা আস্তে আস্তে হবে আশা করি।
এই ঘরেও একটা বেড, বাক্স, একটা আলনা, আর এই পাশে টিভি, আলমারি, মানে যতটা ম্যানেজ করে রাখা যায় সেই রকম রাখার চেষ্টা করেছি। তো কেমন লাগলো তোমাদের আমার বাড়িটা অবশ্যই কমেন্টে জানিও। আমার কাছে তো মানে কি বলবো, খুব ভালো লাগছে, নিজের বাড়িতে এসেছি, থাকছি। ভবিষ্যতে এইগুলোতে গাছ লাগাবার ইচ্ছা আছে প্রচুর, গাছ লাগিয়ে আর একবার ভিডিও দেবো তোমাদেরকে। আজ টাটা।